আসসালামু আলাইকুম। বাবা যে কি জিনিস তা আজকে সরাসরি প্রমাণ দেখাইতেছি এবং কি পরিশ্রম করে। আমি ঘুমের থেকে উঠা এই বৃষ্টির মধ্যে দেখলাম, এই যে আব্বা কি কাজ করতেছে দেখছেন? আসেন আব্বার কাছে যাই, দেখি কি করে। বৃষ্টির মধ্যে এরকম কাজ করা দরকারটা কি? এই দেখেন কি পরিশ্রম। আমরা কিন্তু ঘুমাই রইছি, আর আব্বা কিন্তু সকাল থেকে উইঠা বৃষ্টির মধ্যে এই কাজ শুরু করছে। এই দেখেন আব্বা, কি অবস্থা, কিতা শুরু করছে মেঘে মেঘে? হ্যাঁ, জ্বালা ফালাইবার লাগি এই ঘুম থেকে উঠে দিয়ে অবস্থা, এই বৃষ্টিতে ভিজিয়া কেন জ্বালা ফালাইবেন? হায় হায় রে, দেখছেন কি অবস্থা? আব্বা, বৃষ্টি পানি আটকে লাগে। তে আমরা কি ওরে ডাক দিতে পারলেন না? আমরা তো ঘুমাই রইছি, এই মেঘ আইছে এদিকে বেলা 10টা পর্যন্ত ঘুমাই রইছি। হ্যাঁ, কিন্তু আব্বা ঘুমে তুইটা দিয়ে এই কাজ করতেছে। আব্বা, হইছে, মেঘের মধ্যে আর দরকার নাই। আইন, আইন, আইন। না, পরে, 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 পরে। প্রিয় দর্শক, এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার মধ্যে কিতা করবেন আব্বা?
জ্বালা ফালামু।
জ্বালা ফালাইবেন? আচ্ছা, এই দেখেন, মানে কাজ, আব্বু কাজ ছাড়া থাকতে পারে না। মোট কথা হচ্ছে যেভাবে যেদিকে হোক কাজ করতে হবে, এটা হচ্ছে আব্বার মেইন কথা। আব্বা, এখন দরকার নাই, বৃষ্টিতে দরকার নাই। হ্যাঁ? আয় পড়েন না। হ্যাঁ? এই যে বৃষ্টিতে ভিজতেছেন, তাইলে তো আপনার মনে করেন শরীর খারাপ হয়ে যাবো, জ্বর উঠে যাবো, কাশ হয়ে যাবো, বিভিন্ন ধরনের সমস্যা হইব। বৃষ্টি কমলে করন যাব, ঠিক আছে? আর এখানে এই যে জায়গাগুলো আছে, আমাদের যতটুকু জায়গা আছে অতটুকু জায়গা আব্বা চেষ্টা করে সবসময় যে এই জায়গাগুলোকে মানে খালি রাখতে চায় না, কোনো না কোনো কিছু করতে হয়। জ্বালা করুক, বেগুন করুক বা বিভিন্ন ফসল করুক, সেটা আব্বা করতে হয়, করবেন, কিন্তু বৃষ্টির মধ্যে না, আয় পড়েন। না, না, আয় পড়েন, আয় পড়েন, আর দরকার নাই, বহুত হয়েছে। আপনাদের যাদের বাবা আছে তারা তো এইভাবে কাজ করবেই, বাবারা মানেই তারা কষ্ট করবে, কাজ করবে, কিন্তু সন্তানদের দায়িত্ব এত পরিশ্রম করা দেওয়া যাবে না। এবং তাদেরকে বৃষ্টি বাদলের দিনে যে কাজ করতেছে, আমি আব্বাকে উঠাই নিয়ে যেতেছি। হ্যাঁ, লাগতো না, কাজ করা লাগতো না, বৃষ্টি কমলে। আর একটা কথা বলে রাখি, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। বাবা তো পরিশ্রম করে, করবেই, কিন্তু আমাদের সন্তানদের দায়িত্ব উচিত বাবাদেরকে একটুখানি শান্তি দেওয়া, একটুখানি সুখ দেওয়া। এই বৃষ্টির মধ্যে আমি যদি না আসতাম, মিনিমাম আরো 2 ঘন্টা কাজ করতো। আমরা ঘুমাই রইছি, আমরা ঘুমাই রইছি, সে ঘুমের থেকে উঠে দিয়ে আব্বা এক হাতে কাজ করতেছে বৃষ্টির মধ্যে ভিজা, এটা হইলো? কিন্তু এমনই বাবারা কিন্তু এমনই যে সন্তানকে ঘুম পাড়ায়া নিজেরা কষ্ট করে। তা আমাদেরকে ডাক দিলেন না?
ডাক দিছি না বৃষ্টির মধ্যে।
তো বৃষ্টির মধ্যে আমরা লাগে বৃষ্টি, আপনার লাগে বৃষ্টি না? হ্যাঁ?
এটা করো না।
আমরা এটা করি না, এবারে তো ডাক দিলে তো কিছু হেল্প করতে পারতাম। ঠিক আছে, এখনো করা লাগতো না। হ্যাঁ।